প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, বিদ্যুৎ একাডেমিতে স্বাগতম। তোমরা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আজকে তোমাদের পেজ 68-র এই যে সরল করো 15 থেকে 29, এই ভিডিওতে তোমাদের আমি 19 এবং 20 নং অঙ্ক দুইটা সমাধান করাবো। এই যে 19 এবং 20, তোমরা যে দেখে নাও অঙ্ক দুইটা, 19 এবং 20 বলছে সরল করতে, তাহলে দেখো সমাধান।
এটা 19 নম্বর প্রশ্ন, এটা সরল করতে বলছে। তাহলে আমরা সরল করব, এটার মানটা বের করব। প্রথমে ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে কাজ করতে হয়, ফার্স্ট ব্র্যাকেটের কাজ করতে হয়, ভিতরে যোগ বিয়োগ করা যাচ্ছে না, এই জন্য আমরা কি করব, ফার্স্ট ব্র্যাকেটটা তুলে দিব। তাহলে ফার্স্ট ব্র্যাকেট তোলার নিয়ম, অর্থাৎ ব্র্যাকেট তোলার নিয়ম, ব্র্যাকেটের আগের চিহ্ন দিয়ে ভিতরের চিহ্নকে গুণ করতে হয়। তাহলে এই ব্র্যাকেটের আগে দেখো প্লাস চিহ্ন আছে, তাহলে 4 এর ওয়াই এর আগে আছে চিহ্ন নাই মানে প্লাস আছে, এখানে প্লাস প্লাসে প্লাস 4y plus আর এই মাইনাসে হয় মাইনাস জেড, তারপরে minus second bracket a minus b, এই ফার্স্ট ব্র্যাকেটটা তুলবো, তাহলে এই মাইনাস দিয়ে ব্র্যাকেটের ভিতরের চিহ্নগুলোকে গুণ করব। মাইনাস টু সির আগে এখানে প্লাস, মাইনাস প্লাসে মাইনাস টু সি, মাইনাস মাইনাসে প্লাস ফোর এ, পরবর্তী মাইনাসের ফাইভ এ সেকেন্ড ব্র্যাকেট, তারপরে এখানে দেখো 3x plus 4y, second ব্র্যাকেটের ভিতরে যেহেতু সদৃশ পদ আছে আগে যোগ বিয়োগ করব, তারপরে সেকেন্ড ব্র্যাকেটটা তুলবো। দেখো এখানে একটা এ, এখানে চারটা এ, তাহলে হইল হয়তো পাঁচটা এ, তাহলে প্লাসের ফাইভ আর এখানে কি আছে মাইনাসের পাঁচটা এ, তাহলে এই মাইনাসের পাঁচটা এ এবং প্লাসের পাঁচটা এ কাটা গেলে এখান থেকে মাইনাস বি মাইনাস টু সি, তারপরে এই সেকেন্ড ব্র্যাকেট। আশা করি বুঝছো, এই যে একটা এ আর এখানে চারটা এ, তাহলে হইল কত প্লাসের পাঁচটা এ, অর্থাৎ এখানে এটা হলো প্লাসের এ, মনে মনে এখানে চিহ্ন নাই মানে প্লাস চিহ্ন আছে, তাহলে প্লাসের একটা এ প্লাসের চারটে এ প্লাসের পাঁচটা এ আর এখানে আছে মাইনাসের পাঁচটা এ, তাহলে ওই মাইনাসের পাঁচটা এ প্লাসের পাঁচটা এ কাটা, তাহলে এখান থেকে মাইনাস টু সি মাইনাস বি আর মাইনাসের টু সি। এখন সেকেন্ড ব্র্যাকেটটা তুলে দিব, মাইনাস জেড, সেকেন্ড ব্র্যাকেটের আগে মাইনাস চিহ্ন আছে, তাহলে এই চিহ্ন দিয়ে ভিতরের চিহ্নগুলোকে গুণ করলে এই ব্র্যাকেটটা আর থাকবে না, তাহলে মাইনাস মাইনাসে প্লাস বি মাইনাস মাইনাসে প্লাস এই হলো টু সি, এইটাই হলো অ্যান্সার। 20 নাম্বারের রাশিটা এটার সরল করতে বলছে, তাহলে ফার্স্ট ব্র্যাকেটের হিসাবটা আগে করব, তাহলে ফার্স্ট ব্র্যাকেটটা তুলে দেবো আগে, দেখো মাইনাসের a plus third bracket minus five b minus second bracket minus nine c, দেখো ফার্স্ট ব্র্যাকেটটা তুলে দিই, প্লাস মাইনাসে মাইনাস থ্রি এ প্লাস মাইনাসে মাইনাস সেভেন বি প্লাস প্লাসে প্লাস 11 সি, তারপরে সেকেন্ড ব্র্যাকেট, তারপরে থার্ড ব্র্যাকেট, পরে সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে সদৃশ পদ আছে, এই দুইটার হিসাব আগে করব, যেমন নাইন সি আর ইলেভেন সির হিসাব করার পরে তারপর আবার সেকেন্ড ব্র্যাকেটটাও তুলে দিব।
Minus 9c plus 11c, minus 9c মানে মাইনাসের সি এখানে 9টা, প্লাস 11c প্লাসের সি হইল 11টা, তাহলে প্লাস মাইনাসের 9টা সি প্লাসের 9টা সি কাটা গেলেও এইখানে আরও থাকে হইলো 2টা সি, প্লাসের 2টা সি, তাহলে লিখলাম 2c minus 3a minus 7b, তারপর সেকেন্ড ব্রেকেট, তারপরে থার্ড ব্রেকেট, তারপরে minus a plus third bracket minus 5b। এখন এই সেকেন্ড ব্রেকেটটা তুলে দিব, মাইনাস টু সির আগে প্লাস, মাইনাস প্লাসে মাইনাস টু সি, মাইনাস মাইনাসে প্লাস থ্রি এ, এই মাইনাস আর এই মাইনাসে প্লাস সেভেন বি। চিহ্ন ভিন্ন হলেই, চিহ্ন একই হলেই প্লাস হয় গুণ চিহ্ন দিলে। তারপরে এই যে থার্ড ব্রেকেট, পরবর্তীতে এই যে থার্ড ব্র্যাকেটের ভিতরে সদৃশ পদ দেখো 5b আর 7b, তাহলে এই দুইটার হিসাব আগে করব, তারপরে আবার থার্ড ব্র্যাকেটটা তুলে দিব। Minus a plus third bracket, দেখো মাইনাসের 5b প্লাসের 7b, তাহলে মাইনাসের 5টা বি প্লাসের 5টা বি কাটা গেলেও এখানে প্লাসের 2b থাকে, তাহলে এই 2b লিখলাম। তারপর মাইনাস 2c plus 3a, এই থার্ড ব্র্যাকেট, থার্ড ব্র্যাকেটটা তুলবো, তাহলে আগের চিহ্ন যেহেতু প্লাস যা আছে তাই হবে, তাহলে প্লাস 2b, অর্থাৎ ব্র্যাকেটের আগে প্লাস চিহ্ন থাকলে ভিতরের চিহ্ন ওইভাবেই থাকে, কোনো পরিবর্তন হয় না। যখন প্লাস প্লাসে প্লাস 2b, plus মাইনাসে এইখানে মাইনাস 2c, plus প্লাসে প্লাস 3a, এইটাই হলো। এখন আরেকটা যেহেতু সদৃশ পদ আছে, দেখো এইখানে এ এইখানে 3a, মানে এইখানে মাইনাসের এ এইখানে প্লাসের 3টা এ মানে 3a, তাহলে একটা মাইনাসের এ একটা প্লাসের এ কাটা গেলে এখানে আরো প্লাসের 2a থাকে, এই লিখলাম প্লাসের 2a আর প্লাসের 2b মাইনাসের 2c। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের একটি কোর্স সম্পর্কে বলি। তোমাদের গণিত বইয়ের সম্পূর্ণ কোর্সটি যারা করতে চাও, জাস্ট এই নাম্বারে আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো। মানে সব বইয়ের সম্পূর্ণ অনুশীলনীর সমাধান যারা করতে চাও তারা এই যে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিলেই আমি তোমাদেরকে ওই ক্লাসগুলা দেখাতে পারবো। 0877837 400, অর্থাৎ এটাতে হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে তোমরা সম্পূর্ণ যারা সমাধান করতে চাও ক্লাসগুলো করতে পারবো, একদম কোয়ালিটি ফুল ক্লাস, একদম জকজকা। যেইভাবে ক্লাসগুলো করাচ্ছি ওইখানেও গ্রুপে ওইভাবে ক্লাসগুলো করিয়েছি। কোর্স ফি মাত্র 200 টাকা, তোমার অগ্রিম পেমেন্ট করতে হবে না, তোমাকে 20 মিনিট তুমি আগে ফ্রিতে ক্লাসগুলো দেখতে পারবা। আমি তোমাদেরকে 20 মিনিট আগে ফ্রিতে ওই গ্রুপে যুক্ত করে দিব, তোমরা 20 মিনিট ফ্রিতে ক্লাস দেখবা, দেখে যদি তোমাদের পছন্দ হয় তাহলে ওই কোর্সটা করতে পারো। মাত্র 200 টাকা, তোমাদের গণিত বইয়ের সম্পূর্ণ সমাধান, অর্থাৎ সবগুলা অনুশীলনীর সমাধান। ধন্যবাদ সকলকে।